সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেসিপি। এরকমভাবে ঘরে যদি আটা না থাকে তাহলে এখানে আমি কফি কাপের 1 কাপ চাল নিয়ে এখানে আমি ভিজিয়ে রেখেছি, মানে 250 গ্রাম এটা চাল সারা রাত্রে ভিজিয়ে রেখে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাত্রেবেলা এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা মিক্সিং জারের মধ্যে জলটা ঝরিয়ে নিয়ে অল্প পরে আমি জল দেবো। প্রথমে একটু পিষে নিয়ে আর পরে অল্প অল্প জল দিয়ে এটাকে পিষে নেবো। বেশি আমি জল দিয়ে ব্যাটারটা পাতলা করব না, এখানে যাতে ব্যাটারের ঘনত্বটা ভালো থাকে সেটা খেয়াল করে পিষে নিতে হবে। এরকমভাবে অল্প পরিমাণে দিয়ে আমি এখানে অল্প জল দিয়ে এরকমভাবে পেশার পরে আমি জলটা দিলাম। পরে প্রয়োজন মতো ব্যাটারটা দিয়ে দেবো, জলটা দেবো। এখন সবগুলো পিষা হয়ে গেছে। এরকমভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম যাতে কোনো ক্ষুদ্র এখানে যদি দানা থাকে সেগুলো কিন্তু ছাঁকনির মধ্যে চলে আসে। সেটা ভালোভাবে পিষা হয়ে গেছে, কিন্তু ছাঁকনিটাতে অল্প জল দিয়ে আমি এটা ধুয়ে এটা নিয়ে নেব বাটির মধ্যে। এখন ব্যাটারটা আমি দেখে দেখাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখন এরকম পাতলা হয়েছে, এখন দেখে বুঝতে পারছেন একেবারে ব্যাটারটা পারফেক্ট আছে। এখানে বেশি কিন্তু জল দিলে বেকিং সোডা হাফ চামচেরও কম আছে। এখন দিয়ে এটা একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। এটা কিন্তু লাস্ট মুহূর্তে বেকিং সোডাটা দিতে হবে। আমি এর আগে ভিডিও বেকিং সোডা ছাড়া কিংবা বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি চিতই পিঠা তৈরি করেছি। যারা একেবারে পারে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। এরকমভাবে জাস্ট হাফ চামচ মতো বেকিং পাউডার দিলে কিন্তু এরকমভাবে ফুলকো ফুলকো হবে, মানে অসংখ্য ছিদ্রযুক্ত হয়। কিন্তু এটা ব্যাটারটা কিন্তু মাখানোটা মেন। এরকমভাবে ভালোভাবে ফেটে নিতে হবে। এখানে মোটা কিংবা পাতলা যেমন খাবে সেই হিসেবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে পাতলা করব বলে আমি ব্যাটারটা পাতলা করে নিয়েছি। এখন এরকমভাবে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল লাগিয়ে এটা আমি পরিষ্কার কাপড়ের সাহায্যে এরকমভাবে মুছে নিলাম। এখন এখানে আমি 1 চামচ দিয়ে এরকমভাবে যখন ছিদ্র ছিদ্র হবে তখন আমি ঢাকা দিয়ে এখানে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এখন আঁচটা প্রথমে ফুল ফ্লেমে রেখে 1 মিনিট পরে আমি এটাকে কমিয়ে দিচ্ছি। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড এটাকে কম আঁচে রেখে এরকমভাবে এটা আমার প্রথমে আছে। ঠিকঠাক প্যান যদি গরম না হয় তাহলে কিন্তু আবার এরকম ধরনের হয়। এরকমভাবে এটা কিন্তু ফ্রাই প্যানে আমি তৈরি করেছি। এরকমভাবে তৈরি করে খাওয়া যায়, কিন্তু এটাতে মনের মতো এটা কিন্তু সে ছিদ্রযুক্ত হচ্ছে না। তাই আমি এইদিকে আবার মাটির একটা তাওয়া বসিয়েছি। এটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এটা মাটির তাওয়া কিনতে পাওয়া যায়। এখন এটা দিয়ে আমি ফুল ফ্লেমে এটাকে ভালোভাবে হিট করে নিয়ে এটা যতক্ষণ না হিট হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে এরকম অবস্থায় আমি এখানে এক ব্যাটার এখানে দিয়ে দিলাম।
এক চামচ এখানে ব্যাটার নিয়ে এটাকে দিয়ে দিলাম। এখন পাতলা করব বলে আমি এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি। এরকমভাবে ঘুরিয়ে দিলে কিন্তু এটা চিতই পিঠাটা কিন্তু পাতলা হবে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এরকমভাবে একটু সময় নিয়ে এটা ছিদ্রযুক্ত যখন হতে সময় লাগবে তখন এখানে আমি ঢাকা দিয়ে দেব। এখানে ঢাকা দিলে তারপর কিন্তু এটা ভাপে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এরকমভাবে মোটামুটি আমি 30 থেকে 40 সেকেন্ড পরে এটা ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি, কিন্তু খুব সুন্দরভাবে চিতই পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারছেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, মধ্যে সাইডে সবগুলোই কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে। এরকম খুব সহজে তৈরি করে নিতে পারবেন চিতই পিঠা। আরেকটা আমি আপনাদের সুবিধার্থে একটু মোটা করেও এটাকে তৈরি করে নেব। মোটাটা তৈরি করলে মধ্যে দিকটা কিন্তু একটু ফুলকো ফুলকো হয়ে থাকবে, এখানে কিন্তু ততটা ছিদ্রযুক্ত হয় না। এই যে আমি আরেকটা এটা তৈরি করেছি, সবগুলো ভিডিও আমি দেখাইনি, করিনি। এরকমভাবে যদি মধ্যে যে আটাগুলো থাকে সেটা এরকম রেখে দিলে কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে, এটাও খেতে কিন্তু খুব খারাপ লাগে না, এটা একেবারে নরম তুলতুলে হয়ে থাকে। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।